আমি আজকে রাইড শেয়ার করতে বের হয়েছি দীর্ঘ এক মাস পরে। যদিও আমি সবসময় রাইড শেয়ার করি না, মাঝে মাঝেই করা হয়। আর আজকে আমি বাসা থেকে বের হয়ে প্রায় টেন মিনিট যাবত এখানে ওয়েট করছি। কিছুক্ষণ পর একজন লোক এসে আমাকে জিজ্ঞেস করে, আপনার কি এটা ব্যক্তিগত কিনা, আপনি কি রাইড শেয়ার করেন কিনা,
যাবেন কোথাও?
ব্যক্তিগত
এইসব বিষয়ে।
মাঝে মাঝে রাইড যাবেন কোথাও?
ব্যক্তিগত ব্যক্তিগত।
মাঝে মাঝে রাইড শেয়ার করি।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো ই করেন, ব্লগার না?
যাবেন কোথাও আপনি?
আমি যাবো হলো ধানমন্ডি,
ধানমন্ডি কত তো?
ওই যে রবীন্দ্র সরোবর।
চলেন,
কয় টাকা?
দুইশো সত্তর টাকা দেবেন। আচ্ছা, আপনি টোল ভাড়া দিন, দুইশো বিশ টাকা দেন, চলেন।
গোলপাড়া দশ টাকা।
হুম হুম।
তারপরে ওনার সাথে সম্পূর্ণভাবে নেগোশিয়েট হওয়ার পরে আমি দুইশো বিশ টাকায় ওনার সাথে যাচ্ছি রবীন্দ্র সরোবরে।
একটু সামনে এসে বসেন,
আর ওনাকে ওঠানোর পরে আমার বাইকের সিটটা বেশ বড় সড়ো।
একটু সামনে এসে বসেন, একটু সামনে।
আমি কি বাইক রাইড করে এটা নিয়ে নেক্সট একটা ভিডিও আমি করব। যেহেতু আমার বাইকের সিটটা অনেক বেশি বড়, এই কারণে উনি বাইকের একেবারে পেছনে বসে যে গ্রাব বেল্টটা থাকে, যেটাকে আর কি ধরে ধরে প্যাসেঞ্জাররা বসে, ওটাকে উনি ধরে বসে আছে।
আপনি হালকা একটু সামনে এসে বসেন, হালকা একটু সামনে। হ্যাঁ হ্যাঁ, একটু সামনে হালকা। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
মনে হচ্ছে যে উনি এত পেছনে, মাঝখানে অনেক গ্যাপ ছিল, মনে হচ্ছিল বাইকটা পেছনের দিকে উল্টে যাবে, এমন একটা অবস্থা। তারপর ওনাকে আমি বললাম যে আপনি সামনের দিকে এসে বসেন, তাছাড়া প্রবলেম হচ্ছে চালাতে। তারপর উনি বুঝতে পারলো, উনি সামনের দিকে এসে বসলো। আর এই জায়গাতে হানিফ ফ্লাইওভারে ওঠার সময় টোলের যেই বক্সটা, এটা কিন্তু মাঝখানে আবার ওই উপরে চলে গিয়েছিল, আবার এটা নিচে আনছে। মাঝখানে যখন আবার উপরে চলে গিয়েছিল তখন আমি একবার এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, যদিও ওটা রাইড শেয়ার করার জন্য না, ওইটার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়তো বা আছে। আর এখানে আবার নতুন করে নিয়ে আসছে, তবে এটা ভালো হয়েছে, কারণ উপরের দিকে যদি থাকে ওটা সমস্যা হয়, উপরে অনেক জ্যাম হয়ে যায় চাঙ্খারপুল দিয়ে নামার সময়। আর গাড়ির এই কালো ধোঁয়াটা এটা খুবই ডিস্টার্ব করছে। আর এরকম আমি একটু পরপর বিভিন্ন বাসই দেখতে পাচ্ছি। আসলে এগুলাকে কেন অপসারণ করা হচ্ছে না এটা আমার জানা নাই, তবে এগুলাকে অপসারণ করা অবশ্যই প্রয়োজন। আর যদিও আজকে হলিডে, ফ্রাইডে আজকে, কিন্তু হলিডে অনুযায়ী আজকে গাড়ির চাপটা আমার কাছে মনে হচ্ছে বেশি। তাছাড়া এটা মর্নিং টাইম, এই সময় তো গাড়ির চাপ অত বেশি থাকার কথা না। তবে আমার মনে হচ্ছে কোনো প্রোগ্রাম থাকতে পারে, মানে কোনো দলীয় কোনো প্রোগ্রাম থাকতে পারে। দলীয় কোনো প্রোগ্রাম থাকলেই রাস্তাঘাটে দেখা যায় হ্যাসেল হয়। তবে এইসব প্রোগ্রামগুলা সাধারণ মানুষের জন্য অনেক বেশি হ্যাসেল, এগুলা কম হওয়াই প্রয়োজন, এত বেশি না হলেও কিন্তু চলে। আপনার কাছে এই ধরনের এই ঘোড়ার যে গাড়িগুলা, হর্স কার্ট, এগুলো আপনার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমি অনেক বছর আগে একবার ঘোড়ার গাড়িতে উঠেছিলাম। আমার কাছে মনে হয় এখানে ওটার একটা রাইড নেওয়া প্রয়োজন।
আমি নেক্সটে ঘোড়ার গাড়িতে একটা রাইড নিব, যদিও আমি নিজেই রাইড শেয়ার করছি আমার বাইক দিয়ে, কিন্তু ওইটার অনুভূতিও আমি আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি আমি কিন্তু আসলে রাইড শেয়ারের ভিডিও সবসময় আপলোড করব না। আমার এটা হচ্ছে ট্রাভেল রিলেটেড একটা ব্লগের চ্যানেল, এখানে আমি বিভিন্ন টাইপের ভিডিওই আপলোড করব। আর রাইড শেয়ার নিয়েও আমি ভিডিও আপলোড করব। আপনারা যেই টাইপের ভিডিও আপনারা দেখতে চান ওই টাইপের ভিডিওই আমি এখানে আপলোড করব, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আর অবশেষে আমি চলে আসলাম এই রবীন্দ্র সরোবরে। এখান থেকে আমি ওনার কাছ থেকে ভাড়া নিলাম দুইশো বিশ টাকা।
ঠিক আছে,
আমি আমার অ্যাপসটা ওপেন করে দিয়েছি, তবে এখান থেকে কোনো কল ঢুকছে না। আর মাঝখানে একটা কল ঢুকেছিল, ওইটার ভিডিও ফুটেজটা এখানে নাই। আর ওই কলটা ঢুকেছিল হচ্ছে গুলশান যাবে, গুলশান একে। আর এই সকাল টাইমে আমার গুলশান যাওয়ার তেমন একটা কোনো ইচ্ছা নাই। আমি এখন চাচ্ছি আরেকটা ট্রিপ পেতে, যে ট্রিপটা পেয়ে আমি যেখান থেকে এসেছি সেখানে চলে যেতে। কারণ আমি প্রথমেই বলেছি আমি ব্লগের উদ্দেশ্যেই রাইড শেয়ারটা করছি। আর আমি নীলক্ষেতে এখানে এসে অনেকক্ষণ যাবৎ ওয়েট করছি, কিন্তু কোনো অফলাইন অনলাইন কোনো ট্রিপই ঢুকছে না। আর আমার রাস্তার অপোজিট পাশে ওইখানে অনেকগুলা uber বা pathao যেটাই বলেন না কেন, তারা রাইডাররা ওয়েট করছে। এটা হয়তো বা আমার ক্যামেরার ওয়াইড অ্যাঙ্গেলের কারণে আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন না। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখান থেকে একটা ট্রিপ ঢুকে, উনি মেবি যাবে হচ্ছে পুরান ঢাকার দিকে।
আমি অত তেল পাম্পের কাছাকাছি আছি, মানে তেল পাম্পটা আমি দেখতেছি আমার সামনেই। আপনি কোন জায়গাটাতে? আমি আপনাকে বলি, আপনাকে এই যে ইডেন কলেজের দিকে যাওয়ার যে রাস্তাটা ওইদিকে নাকি নীলক্ষেত মোড়ের যে তেল পাম্পটা, আমি তেল পাম্পটার সামনেই আছি। নীলক্ষেত মোড়ের দুইটা তেল পাম্প। হ্যাঁ বুঝতে পারছি, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছে আপনি ওই ওই জায়গাটাতে? আচ্ছা ঠিক আছে। এখন আমি কাস্টমারকে কল দিচ্ছি আর কাস্টমার দিচ্ছে কলটা কেটে। এরকম অবস্থা যদি হয় তাহলে কি রাইড শেয়ার করা যায়? ওই জায়গাতে উনি লোকেশন দিয়ে রাখছে যে নীলক্ষেত মোড়ে, তারপর বললো যে মেঘনা পাম্পের সামনে। আসলাম ওই জায়গাতে, কিন্তু এখানে ওনার খবর নাই। আবার এখন দেয় কল কেটে। হ্যালো, আমি তো আপনার লোকেশন অনেকক্ষণ যাবো, আপনি কোন জায়গাতে? আমি ঠিক সময় আসছি, আপনি কলটা ধরেন নাই। আচ্ছা রাখেন আপনি। মানে এরকম অবস্থা হলে রাইড শেয়ার করার মুড থাকে না।
এই ছাগল নাকি ক্যান্সেল করছে, ক্যান্সেলও করে না। আমাকে একটু আগে বলছে যে ক্যান্সেল করে গেছে, কিন্তু ক্যান্সেল করে না। এই যে এখানে আবার ওয়েটিং ফর প্যাসেঞ্জার। এখন এটা আমার নিজেরই ক্যান্সেল করতে হবে, এছাড়া তো কোনো ওয়ে নাই। যে এখন আমি নিজেই ক্যান্সেল করলাম। মানে এরকম ফালতু লোকজন এগুলোরে আসলে এই জায়গা থেকে বাদ দেওয়া দরকার। আর আমার শার্টের অবস্থা কি, মানে প্যাক ছিটা ঘুরে গেছে।
ওনার যে লোকেশনটা ছিল এটা ছিল নীলক্ষেত মোড়ে, কিন্তু নীলক্ষেত মোড়ে উনি ছিল না। উনি বলছে যে উনি মেঘনা পাম্পের সামনে। যাই হোক, আমি ওইখানে আসলাম। ওইখানে আসার পর উনি বলছে যে উনি ট্রিপ নাকি ক্যান্সেল করে দিয়েছে, মানে যে রিকোয়েস্ট উনি দিয়েছিল এটা উনি ক্যান্সেল করে দিয়েছে, এখন আমার নাকি লেট হচ্ছে। তারপর আমি আমার অ্যাপসে ঢুকে দেখলাম যে আসলে ক্যান্সেল করেছি কিনা। তারপর দেখলাম যে উনি ক্যান্সেল করে নাই। ক্যান্সেল না করে আন্তাজি, মানে ওনার কথা শুনে আমার কাছে মনে হচ্ছিল উনি রাস্তাতেই না, উনি ঘরে বসে বসে মনে চাইছিল যে একটা রিকোয়েস্ট দেই, উনি রিকোয়েস্ট দিয়েছে, মনে চাইছিল যে একটা জায়গা সিলেক্ট করে রাখি, এখানে একজন রাইডারকে এনে হয়রানির ভিতরে ফেলবো, এরকম একটা ইচ্ছা হয়তোবা ছিল। তাছাড়া এরকমটা করার কথা না। উনি আমাকে বলছে, আমি ওনার বলার সাথে সাথেই ওনার প্লেসে চলে আসছে। আর ওনার লোকেশন তো ছিল অবশ্য নীলক্ষেত মোড়ে, এখানে ছিল না যেখানে উনি আমাকে আসতে বলছেন। এখন কি করার, কিচ্ছু তো করার নাই। আর এখন সুন্দর একটা রাস্তাতে আছে, এই রাস্তাটা বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালোই লাগে। এটা বুয়েটের দিকের রাস্তা, কারণ গাছপালা দুই সাইডে থাকার কারণে এই রাস্তাটা সবসময় ঠান্ডা থাকে। আর কিছু দূর যাওয়ার পর যেটা আমি ভেবেছিলাম, আকাশের যে ক্লাউডি একটা অবস্থা, বৃষ্টি এসে পড়েছে। আর আমি চাঙ্কারপুলের আশেপাশের একটা জায়গাতে দাঁড়াই, আর এখান থেকে আমার মনে হচ্ছে ভিডিওটা স্টপ করতে হবে। আর ভিডিওটা আমি কন্টিনিউ করব না, কারণ আজকে প্রচণ্ড হ্যাসেলের ভিতর দিয়ে পার হয়েছে। আর সেটাই ছিল রাইড শেয়ারের প্রচণ্ড রকমের একটা খারাপ অভিজ্ঞতা। আজকে আমি রাইড শেয়ার করেছি একটা মাত্র, অনলি টু হান্ড্রেড টোয়েন্টি টাকা। আর আমি তেল ভরেছি দুইশো বিশ টাকার, আর একটা এমবি কার্ড আমি কিনেছি যেটা তিরিশ টাকা দিয়ে, গ্রামীণ সিমের, এটা পাঁচশো এমবি মেবি। তার মানে আমার খরচ হচ্ছে দুইশো সত্তর টাকা, আর আমার এখানে আর্নিং হচ্ছে দুইশো বিশ টাকা। যাই হোক, এটা কোনো বিষয় না। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। আল্লাহ হাফেজ।